আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের ঐতিহাসিক খুলিতে। আজকে কথা বলবো আমাদের বংশের ইতিহাস নিয়ে, আমাদের গ্রামের নাম হাওয়াইকারটারী হয়ে ওঠার ইতিহাস নিয়ে। আমরা আমার দাদির মুখে আমার এই বংশের অনেক ইতিহাস ঐতিহ্যের কথা শুনেছি। আমাদের এই গ্রামটির বর্তমান নাম এটি এই বাড়ি থেকেই উৎপত্তি হয়েছে। এই বাড়ির কর্মকাণ্ড, এই বাড়ির হাওয়াইকারের ব্যবসার কারণে সে সময় ছিল এই বাড়ি আশেপাশে দশ পনেরো বিশ গ্রামের বা তারও বেশি এলাকায় পরিচিত। সেই পরিচিতি থেকে এই গ্রামের নাম হাওয়াইকারটারী নাম হয়েছে। এর রয়েছে সুদূর প্রসারিত ইতিহাস, ঐতিহ্য এবং কর্মকাণ্ড। তো আমরা হয়তো বা কিছুটা শুনেছি আমাদের দাদির মুখ থেকে বা আমার দাদার মুখ থেকে। আমাদের পরবর্তী প্রজন্ম এই ইতিহাসটুকু হয়তো বা জানবে না, ন্যূনতম বিষয়গুলো কারোর সঙ্গে কখনো উপস্থাপন করতে পারবে না। খুব অনেক সময়ে ভুলে যায়, কালক্রমে ভুলে যাওয়ার মতন অবস্থা তৈরি হয়। অনেকদিন থেকে চিন্তা করি যে আমার এই জ্যাঠা আমাদের বংশের মধ্যে সবচেয়ে বয়স্ক, এখন উনি বাঁচিয়ে আছে। আমার একজন ফুপু আছে, তো তারা অনেক দূরে থাকে। তো আমার বাসার মধ্যে আমার এই জ্যাঠই সবচেয়ে বয়স্ক। তো আমি তার সঙ্গে আজকে কথা বলবো, গল্প করব আমাদের এই ইতিহাস সম্পর্কে। তো যাই হোক, আমি মূল বিষয়ে চলে আসি। বড়বাকে আমি প্রশ্ন করতে চাই প্রথমে যে আমাদের যে যে হাওয়াইকারির ব্যবসা ছিল বা তিন চার পাঁচ পুরুষ আগ থেকে যে আমাদের এই হাওয়াইকারির ব্যবসা ছিল, সেটা ধরা যায় দুই তিনশো বছর বা তারও আগ থেকে যে এই ব্যবসাটা ছিল, সেই ব্যবসার নাম ছিল হাওয়াইকারি, আমরা শুধু শুনতাম। তো এই গ্রামের নাম যে হাওয়াইকার হয় সে সম্পর্কে আপনি একটু আগে কিছু বলেন।
আমাদের যে দাদার বাবার নাম ছিল বিরম হাওয়াইকার। সে হাওয়াইকারি করার পরে সে মারা যাওয়ার পরে আমার দাদা, আমার দাদার নাম ছিল বারামুল্লা হাওয়াইকার।
বারামুল্লা হাওয়াইকার, হুম, আমরা শুনেছি। হ্যাঁ।
তারপরে তাকেও আমি দেখি নাই, সে যখন মারা যায় তারপরে আমার জ্যাঠা, মানে আমার বড় বা,
হুম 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 তার বড় বা, হ্যাঁ, ইউনুস বড় বা, হুম হুম
এনুজ বড় বা, উনি করতো। উনি মারা যাওয়ার পরে আসলো আমার আবুল্লা হাওয়াইকার, ফরমান হাওয়াইকার
হুম হুম আপনার ছোট চাচা, মানে আমার দাদা আর কি।
দাদা, হ্যাঁ, আর আমার আব্বা আর কি,
হ্যাঁ, হুম, এই হাওয়াইকারি পেশার সঙ্গে জড়িত ছিল।
মানে ফরমান হাওয়াইকার,
হুম, ফরমান হাওয়াইকার মানে আপনার বাবা, আমার আর কি বড় দাদা যিনি আর কি, আমার ছোট দাদার বড় ভাই।
ভাই।
হ্যাঁ, ওনাকে আমরা দেখছি, ওনার সঙ্গে অনেক সময় আমরা ছোট থাকাতে দুষ্টুমি করছি। তো বিষয়টা হলো আমাদের এই যে হাওয়াইকারি পেশাটা আমরা কি কি জিনিস তৈরি করতাম?
আমরা আমাদের ইয়া বন্দুক ছিল, বুঝছো?
হুম হুম হুম
বন্দুক কেমন, লোহার বন্দুক ছিল, মানে এক হাত এক হাত করিয়া
হুম
তার পোকা ছিল, ওতে বারুদ তৈরি করিয়া ওতে দিয়া গাঁজিয়া দূরে নিয়ে যাওয়া রাস্তার মধ্যে দাঁড়িয়ে আগুন দিতাম, ওখানে ফুটতো।
হুম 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 ফুটতো। হুম। শুধু কি বন্দুক ছিল না?
হাওয়াই বানাইতাম, বাঁশের চোঙার মধ্যে হাওয়াই বানাইতাম, ওইটা উপরে উঠতো, ওইটার নাম হলো হাওয়াই, হাওয়াই গান।
হুম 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 হাওয়াই ছিল ওটার নাম। হুম।
সেইটার নামের পরিবর্তে আমাদের গ্রামটার নামে হয়েছে হাওয়াই কাটারি।
এই গ্রামের নাম হাওয়াই কাট্টারি গ্রামের নাম হয়েছে।
খালি আমাদের নয়, আরও দুই এক ঘর মানে কয়েক ঘর ছিল এই হাওয়াইকারি পেশা।
হ্যাঁ। হুম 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 পেশার সঙ্গে পেশার সঙ্গে চলেছে, কিন্তু এই বাড়ি থেকেই ছিল।
হুম, সেইগুলা সেগুলা অনেক আগে ছিল।
হুম হুম
তারপরে হলো আমাদের এগুলো সব মারা যাওয়ার পরও পরে এই তিন দুই ভাইয়ে ব্যবসা করতো, আবুল হাওয়াইকার আর এই ফরমান হাওয়াইকার।
হুম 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 হুম
তাদের কাছ থেকে শিখে গেল ওই টেরিটরির এক হয় মানে এক লোক যা ওখানে বাড়িতে তারা হাওয়াইকারি আছে।
হুম হুম কাজ করতো। হুম।
এই হিসাবে আমাদের গ্রামটার নাম হলো হাওয়াইকাটারি।
নামনকে হাওয়াই কাট্টারি।
বুঝছো,
হ্যাঁ, যাই হোক, এটা তো মনে করেন বন্ধ হয়ে যায় দেশ স্বাধীনের পর মনে হয়,
দেশ স্বাধীনের পর মানে ইয়ার আমলে কি ওর নাম
জিয়ার আমলে
জিয়া নাকি আমাদের রংপুরের যে
মনে হয়, সম্ভবত দেশ স্বাধীনের পরেই, যখন আমি যতটুকু জানি, সম্ভবত জিয়ার আমলে এগুলা ওই যে লাইসেন্স বাতিল করে দেয়, এগুলা দিয়ে ওই যে আপনার ওই যে বম টম তৈরি করতো, তৈরি করিয়ে খারাপ কাজে ব্যবহার করতো, দেখি এই লাইসেন্সগুলো বাতিল করেন, লাইসেন্স লাইসেন্স বাতিল করে দেয়।
লাইসেন্সটা বন্ধ বাতিল করে দিল, তখন আমরা এই কাজগুলো বন্ধ করে দিই।
হ্যাঁ, লাইসেন্স বাতিল। হুম। তখন তখন এই কাজগুলো বন্ধ করে। যাই হোক।
যেমন আমি এই কাগজের বম বানাইতাম, হ্যাঁ, এত বড় বড় লম্বা করে কাগজ পল্টে ওর ভেতর মশলা দিয়ে মানে ফিতে দিয়ে আগুন লাগিয়ে দিলে ফুটতো।
হুম হুম কাগজ দিয়ে বম। হুম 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 মশলা দিয়ে হুম ফুটতো।
হুম, বম বলতো।
হুম হুম। যাই হোক, এই পেশাটা ছিল সে সময়কার, বর্তমান আধুনিক যুগে যে আতশবাজি আমরা বলে থাকি, সেই সময় এটা ছিল আতশবাজি বা হাওয়াই, সে সময় ছিল, এটার নাম ছিল হাওয়াই বাজি।
হুম, আসলে বাজি, হ্যাঁ,
হাওয়াই এটা ছিল রংপুর, বৃহত্তর রংপুরের মধ্যে এই বাড়ি থেকে বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম যখন হতো, বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করি বিভিন্ন রকম পালা পার্বণ বা অন্যরকম ঐতিহ্যবাহী যে অনুষ্ঠানগুলো প্রোগ্রামগুলো হতো, এই বাড়ি থেকে মানুষদেরকে ভাড়া করে নিয়ে যেত, নিয়ে যায় সেই প্রোগ্রামগুলো এই হাওয়াই হাওয়াই দিয়ে বা এই আতশবাজি দিয়ে সম্পন্ন করতো বা এই বাড়ির মানুষ আর কি নিজেরাই এই জিনিসগুলো নিয়ে যেত।
নিয়ে যেত
ছোট কটকা যেটা বলি আমাদেরকে, ছোট ছোট ফটকা ছিল, তারপরে এই সুশিবাতি ছিল, তারপরে ওই যে যেটা হাওয়াই বললো, আগুন আগুন লাগিয়ে দিত, উপরে উঠে যেত না, উপরে উঠে যায় ওখানে আবার বিকট শব্দে ফুটতো, হ্যাঁ, যেটাকে আতশবাজি বলে আধুনিক শব্দে আমরা।
ফটকা ফটকা বলে। হুম,
তারপরে আরো অনেক জিনিস তৈরি করতো, যে না যেগুলোর নাম আমরা হয়তো বলতে পারতেছি না, আমার যেটারও অনেক বয়স হয়েছে, উম তো উনি অনেক কিছু আর কি ভুলে গেছে। তা আল্লাহ আমাদেরকে এই ওনার চলে যাওয়ার আগেই এই ছোট সুন্দর ইতিহাসটাকে স্মরণ করে তৌফিক দান করেছেন। আর একটা বিষয়,
ওই পুলিশ লাইন উৎসব হয় না, এই যে কি কি বাংলা স্বাধীন হওয়ার পর হুম ইয়ে দেবো, ওখানে আমরা ইয়ে দিতাম,
হুম। হুম। স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস। হুম। হুম, ফটকা, মানে ফটকা দেওয়া হয়তো, আতশবাজি দেওয়া হয়তো। হ্যাঁ, বাংলাদেশ যখন প্রথম স্বাধীন হয় সে সময় এই ব্যবসাটা আমার দাদাদের ছিল।
দেওয়া হয়তো।
বাংলাদেশের প্রথম স্বাধীন হয় রংপুরের যখন এই বিজয় দিবস উদযাপন করে, সেই বিজয় দিবসের মধ্যে এই বাড়ি থেকে আতশবাজি নিয়ে গিয়ে সেখানে ফুটানো হয়েছিল, উদযাপন করা হয়েছিল। এটা একটা ঐতিহ্যবাহী ধারা আর কি, অর্জন এই আমাদের এই বাড়ির। আমার দাদির মুখে শুনছি যে এই বাড়ির জমি জমা অনেক ছিল, অনেক দূর দূর পর্যন্ত এই পাশে জমিদারি ছিল, জমি ছিল, যেখানে যখন খাজনা না দেওয়ার কারণে বা দেখভাল না করার লোক না থাকার কারণে সেগুলো নিলামে উঠে যায় বা হারিয়ে যায়। হুম
মানে যেমন এই যে দিকে পাশে একটা সাপনাজার বিল্ডিং, ওখানে জমি ছিল বেশি, সাপনাজার বিলতে হয়, ওটা ওই পর্যন্ত কি আমার চাষা বাপু সঠিক জানে না,
হুম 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 ওগুলো অনেক আগের ইতিহাস আর কি। হুম,
কাগজপাতিতে পাওয়া যেত, পরে দৌড়াদৌড়ি করি কোনো কাজ করতে পারে না।
না, অনেক আগের, ওগুলো তো তখন জমিদারি প্রথা ছিল, সে সময় তো আর এরকম কাগজপাতির হিসাব ছিল না, যে কারণে জমিগুলো আর কি সে সময় হারিয়ে যায়। যাই হোক, আপনার দাদার নাম আপনার দাদার নাম ছিল বারামুল্লা হাওয়াইকার। আমার জ্যাঠোর দাদার নাম ছিল বারামুল্লা হাওয়াইকার, আর তার বাপের নাম ছিল বেরম হাওয়াইকার।
হয় বাপের নাম ছিল বিরম হয়।
হ্যাঁ, নামগুলো অনেক মনে করেন রাজকীয় নাম, মানে এই এই নামগুলো, ওই যে বারম হাওয়াইকার, বেরামুল্লা নামগুলো, এই নামগুলো আজকাল চোখে পড়ে না। এখন থেকে দুই চারশো বছর, দুই এক তিনশো বছর আগের মানুষের এই ধরনের নামগুলো রাখতেন আর কি। যাই হোক, আমার জ্যাঠার সাথে কথা বলে অনেক ভালো লাগতো, অনেকদিন থেকে চিন্তা করতাম। হুম, আমরা আজকে হয়তো বা আমার এই বাড়ির উঠোনে বা খুলুরির মধ্যে আছি, আর অন্য আরেকদিন বা সামনে আমরা আসবো হয়তো বা আপনার বাড়ির পাশে, আপনার বাড়ির উঠোনে, আপনার এলাকায় বৃদ্ধ দাদা বা বৃদ্ধ জ্যাঠা যারা ইতিহাস অনেক জানেন, অনেক রংপুরি আঞ্চলিক ভাষা সংরক্ষণ করার ক্ষেত্রে সময় দেখা হয়ে যেতে পারে আপনাদের সঙ্গে। তো সেই পর্যন্ত আজকে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।